বরিশালে একটি যাত্রীবাহী লঞ্চে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে।
মেহেন্দিগঞ্জ পাতারহাট রাতের বেলা প্রজাপতি লঞ্চে আগুন লাগছে।
এমএল সাইমন-১ নামের লঞ্চটি বরিশাল পাতারহাট নৌরুটে চলাচল করে। বৃহস্পতিবার দিবাগত রাত ৩টার দিকে বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলায় পাতারহাট বন্দরের ঘাটে বাঁধা অবস্থায় এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, বৃহস্পতিবার রাত ৩টার দিকে লঞ্চটিতে আগুন জ্বলে ওঠে। এ সময় লঞ্চটিতে কোনো যাত্রী ছিল না।
ভাই, এটা কি লঞ্চ?
ঠিক কী কারণে আগুন জ্বলে উঠেছিল বোঝা যাচ্ছে না। লঞ্চটিতে যদি যাত্রী থাকতো তাহলে অনেক বড় ক্ষয়ক্ষতি হয়ে যেত। লঞ্চের মালিক রুহুল আমিন বলেন, শুক্রবার সকাল ৯টার দিকে এমএল সাইমন-১ নামের যাত্রীবাহী লঞ্চটি যাত্রী নিয়ে বরিশালে যাওয়ার কথা ছিল।
লোক এখনো রয়ে গেছে উপরে। ভাই, ভিতরে লোক থাকলে নাইমা যান ভাই।
আগুনে লঞ্চের প্রায় পুরোটাই পুড়ে গেছে।
ভাই, আগুন কিন্তু ভিতরের দিকে যাইতেছে, লোক থাকলে নাইমা যান।
খবর পেয়ে ফায়ার সার্ভিসের লোকজন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ধারণা করা হচ্ছে মশা তাড়ানোর কয়েল থেকে আগুনের সূত্রপাত হয়েছে। মেহেন্দিগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহাঙ্গীর হোসেন বলেন, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, তবে যতদূর মনে হচ্ছে এটি শুধু দুর্ঘটনা ছাড়া আর কিছুই নয়।
ভাই, বান্ডা ছাড়েন, আমি আগে আনি, আমি আগে আনি।
আমাদের কাছে কেউ কোনো অভিযোগ করেনি।
ও হ্যাঁ, ফায়ার বক্স মারতেছে, ফায়ার মারতেছে।
অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। News desk, Kerina Roy, report 71।